সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Laptop চাচ্ছেন, একদমই হ্যান্ডি টাইপের, যারা অফিস ওয়ার্ক করবেন, অফিস থেকে Laptop বাসায় নিয়ে যাবেন, বাসায় থেকে Laptop আপনারা অফিসে নিয়ে আসবেন, স্মুথলি ক্যারি করতে চাচ্ছেন, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের 830 G7 model পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন কিন্তু Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু 13.5 ইঞ্চির FHD ফুল স্ক্রিনের ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেলের। এটা কিন্তু 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি দেখুন ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একদমই নতুনের মতো ভাইবস পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনার DDR4 এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 GB NVMe SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। আর যাদের আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস লাগবে, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির স্পেশালি ব্যাটারি ব্যাকআপটাও পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি হ্যান্ডি একটি Laptop, একদমই স্মুথলি যে কোনো কাজ আপনি রান করতে পারবেন। 3D AutoCAD, freelancing, যারা একটু ভারী টাইপের কাজ করবেন, তারাও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি 16 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 34,990 টাকায়।